সব প্রমাণ আছে, তোরা তো নাম্বার আসে নাই।
ওনার সাথে আর কাউকে পেয়েছেন?
ওনার সাথে আরেকজন আরেকজন ছিল, কিন্তু হচ্ছে আমরা যখন ওনাকে ধরছিলাম তারপর হচ্ছে ওনারা বাদ বাকি আর কি আমরা ওখানে ওনাদেরকে নিয়েছিলাম, আর বাদ বাকি অন্য পালাই গেছে, আবার হয়তো কেউ থাকতে পারে। পুলিশে আমরা বলছি, জানাইছি, ইনফর্ম করছি, ওনারা এটা ইয়ে করতেছে, ইনভেস্টিগেশন করতেছে।
না না, একাই আসছে।
আমার কথা হচ্ছে উনি যদি একা আসে, উনি যদি একা আসে উনি ওনার মোবাইল কার কাছে পাস করবে? আপনি কি একজন অপরিচিত মানুষকে মোবাইল পাস করতে পারবেন? অবশ্যই ফ্যামিলি প্রোগ্রামে কে কে ছিল?
ফ্যামিলি প্রোগ্রাম আসছে।
আপনি তো বললেন আপনি
ফ্যামিলি কে কে ছিল একটু বলেন।
আমার আমার আমি বলি, আমার কাজিনের তার শালার আজকে বিয়ে, হলুদের প্রোগ্রাম আসছে।
ফ্যামিলি কি প্রোগ্রাম ছিল? এখানে আসেনি কেন তারা আপনার বিপদে?
আসছে তো ওনারা, ওরা এখানে সিনক্রেটও ছিল, ওই যে নওশাদ আনছিল, উনি আবার চলে গেছে। সিনক্রেটও ছিল।
আপনার কেমন রিলেটিভ যে আপনার এই অবস্থায় দেখে চলে?
হ্যাঁ, আপনার পুরো নামটা কি?
আবুল হাসান।
আপনি কি এমনি কি নোয়াখালী ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন?
পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে, মানে সম্প্রতি ছিলেন কিন্তু ওনারা যেটা বলতেছে,
না। ভাইয়া আমি কি বলবো,
আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে,
আমাদের কাছে প্রুফ আছে।
আমার নামে একটা মামলা নাই।
তুমি এখনো জড়িত আছো তার সাথে, তুমি এখনো আওয়ামী লীগের সাথে জড়িত আছো।
আমি ঢাকায় ছিলাম, আমি ল্যাবএইডে ভর্তি ছিলাম।
মানুষের কমিটি কিন্তু তার মানে এটা তো তোমার দল চলে গেছে।
আমি অসুস্থ, আমার অ্যাপেন্ডিসাইটের অপারেশন।
এতদিন অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন?
না, এতদিন মানে
বা কয় তারিখ থেকে?
আপনি ল্যাবএইডে থাকতে তারপরে কি আপনার ফেসবুক পোস্ট থেকে, মানে ফেসবুক থেকে পোস্ট করলো কে?
ফেসবুকে কি পোস্ট?
যে আওয়ামী লীগের বিজয় হবে,
আওয়ামী লীগের বিজয় হবে চার তারিখে।
কোনো পোস্ট
একটা পোস্ট এক দফা কবর
ওনার মোবাইল আমরা জব্দ করছি, জব্দ করার পর ওনার মোবাইলে সবকিছু আমরা দেখছি। উনি মানে পুরোপুরি এখানে ইয়া ছিল, ওনার প্রচার ছিল, সক্রিয় ছিল, সংগঠন উনি সবসময় গুজব ছড়াইতেছিল।
বিয়ের প্রোগ্রামে এই জায়গা থেকে শিক্ষার্থীরা আটক করেছে।
বিভিন্ন রকম
যদিও শিক্ষার্থীরা বলছে না তিনি বিয়ের প্রোগ্রামে না, তার ভিন্ন কোনো কাজে এসেছিল। সাথে আরো বেশ কয়েকজন ছিল। এর মধ্যে ইতিমধ্যে ডিবি ডিবি লোকজন এই জায়গায় এসে তাকে রেখেছে। শিক্ষার্থীরা তার মোবাইল ফোন চেক করছে এবং তার মোবাইল ফোনে বিভিন্ন রকম যে সংশ্লিষ্টতা আছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, এগুলো পাওয়া যাচ্ছে।
মোবাইল দুটো আমি তোমার হাত থেকে লইছি, আমি নিজে আমি নিজে দুটো লইছি, আমি নিজে দুটো লইছি। তোমার দোষ থেকে আমি তো ধরছি, এই তাকাও, তোমার দোষ থেকে আমি ধরছি তো, তোমার হাত থেকে আমি নিজে দুটো মোবাইল লইছি, নিজে দুটো মোবাইল লইছি।
ওইটা ওর ফোন ছিল,
তুমি ফার্স্টে তুমি ফার্স্টে বলছো যে তুমি ছাত্রলীগ চিনোই না, এখন তোমার মোবাইলের মধ্যে সব প্রমাণ, কারে কোন জায়গায় হত্যা করা হবে, কারে কোন জায়গায় মারা হবে, এইসব প্রমাণ তোমার মোবাইলের মধ্যে। তুমি কি ফাইজলামি করো মিয়া? হ্যাঁ, ওই যখন উপর দিয়ে উঠে, ওই যখন উপর দিয়ে উঠে, ওই তখনই তখনই চেনে আমরা চারজন গিয়ে ধরছি।
ভাই ভাই সামনে একটু সামনে আসেন ভাই।
কি ভাই বলেন?
কি অবস্থা পেয়েছেন ওনাকে একটু বলেন।
ভাই, ও এখানে বিয়ে খাইতে আসছে, যার রেফারেন্স ও দিচ্ছে যে যার মাধ্যমে বিয়ে খাইতে আসছে সে পর্যন্ত অস্বীকার করতেছে যে আমি আর চিনি না। ও এখানে ওর সরাসরি কোনো আত্মীয় না, আত্মীয়র আত্মীয়র বিয়ে খাইতে আসছে। ও নোয়াখালী জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। ও আন্দোলনের সময় ডিরেক্ট গুলি করে মানুষ মারছে, এটা প্রমাণ আছে, ভিডিও আছে। ও স্প্রিন্টার গুলি করে মানুষ মারছে, এটা ভিডিও আছে। ও গত দুই আগস্ট দুই আগস্ট যে যুব দল, আমি কি যুবলীগ এবং ছাত্রলীগের পোস্ট করতে পোস্ট দিছে, ইভেন।